Friends, welcome back to my channel Manjula dot Santanu Lifestyle. আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল সব কাজ কমপ্লিট করে ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে রান্নাবান্না করছি। সকালে রান্নাবান্না হয়ে গেছে, মানে সকালে রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে যেহেতু রাধা অষ্টমী, জন্মাষ্টমী পালন করা হয়েছিল, যেহেতু রাধা অষ্টমী পালন করতে হবে, করতে হয়, তো সেই জন্য আজকে রাধা অষ্টমী পালন করব আর ছেলের জন্য পুজো দিতে যাব। সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে হচ্ছে করবো হচ্ছে সিমই, লুচি আর আলু চচ্চড়ি করবো আজকে। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আলু চচ্চড়ি করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো রান্নাবান্না করতে করতে দাদারা চলে এসেছিলো আমাদের এই যে কলপাটটা এখানটা লাগাবে তাই। তো দেখতেই পাচ্ছ যে লাগাচ্ছে, ওই পাশটা লাগানো হয়ে গেছে। আর এটা আমি হচ্ছে এবার টুকিটাকি আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পর আর কি বেরোচ্ছিলাম, পুজো দিতে যাবো। দাদাদের বলে যাচ্ছি যে আরে আমি একটু আমরা বেরোচ্ছি, যে তোমরা কাজ করো, আমরা বেরোচ্ছি পুজো দিতে যাবো বলে। তো এই যে চলে এসেছি এখানে পুজো দিতে। এই যে রাধা অষ্টমীর এখন হচ্ছে আরতি হচ্ছে, আর কী বলে অভিষেক হচ্ছে, সরি অভিষেক হচ্ছে। তো আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরে বাড়ি চলে গেছিলাম, কারণ ছেলে আসার টাইম হয়ে যাচ্ছিলো। তো এখানে আমরা যখন এলাম আর কি তখনই আর কি অভিষেকটা শুরু করেছে। তো ঠাকুরকে যে তুলসী পাতা দেওয়া সেটাও আমরা ছুঁয়ে দিতে পেরেছি আর কি। তো এই যে ছেলে চলে, আমরা আস্তে আস্তে রাস্তা দিয়ে আর কি ছেলের গাড়ি চলে আসছিল এসছিলো, তো ওই রাস্তাতেই আর কি নামিয়ে নিলাম। দেখো আগে আগে হাঁটছে, তো কোনো তো কথা শোনে না, দৌড়চ্ছে হাঁটছে।
হ্যালো ফ্রেন্ডস, এই জাস্ট ঠাকুর বাড়ি থেকে পুজো দিয়ে এলাম আর কি, এখনও হচ্ছে। তো আর একটু পরে পরে আবার যাবো আর কি, যেহেতু বাড়িতে মিস্ত্রি কাজ করছে দেখতে পেলে, আর ছেলে স্কুল থেকে আসার ছিল, তো সেই জন্য আর কি চলে এলাম। তো চলো এখন রান্নাবান্না করবো, ছেলেও চলে এসছে, আর মিস্ত্রি ওদের দেবো হচ্ছে, ওদের একটু চাটা করে দিই, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আগে কাপড়টা ছেড়ে নিই, প্রচণ্ড গরম লেগে গেছে, কাপড় পরে থাকি না তো গরম লেগে গেছে। চলো পরে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বসেছি তোমাদের সাথে একটু কথা বলতে। আর সারাদিন যা যা হলো তা তো যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখন তোমাদের সাথে একটু শেয়ার করব হচ্ছে, যেহেতু কদিন আগে ছেলের বার্থডে গেছে তোমরা জানোই, তো সেই ব্লগ আমি ছেড়েছি, বাট দেরি হয়ে গেছে। তো আজও দেরি হয়ে গেছে, মাঝখানে বললাম এই যে যেহেতু শরীরটা একটু খারাপ ছিল,
ঠান্ডা লেগেছিলো। আর এখন ওয়েদার চেঞ্জের জন্য সবারই ঠান্ডা লাগছে, ছোটো বড় ছোটো বলো বড় বলো সবারই মানে টুকিটাকি একটু ঠান্ডা লাগছে। তো আমার এখনও আর কি মানে এখনও শরীর অনেকটাই আর কি দুর্বল, ঠান্ডাই লেগেছে, জ্বর আসেনি কিছু না, বাট শরীর দুর্বল আছে। তো যাই হোক, যেটুকুনি পারছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। মাঝখানে কটা ডেলি ব্লগ যায়নি, তো সেগুলো শ্যুট করা হয়েছে, আছে, যাবে। তো এখন তোমাদের সাথে আমি বসেছি হচ্ছে ছেলের যে বার্থডে গেছে, বার্থডে উপলক্ষে যে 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 কটা গিফট পেয়েছে সেই গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। তা চলো দেখে নিই তোমাদের কী কী বার্থডে গিফট পেয়েছে, সবটাই তোমাদের দেখাচ্ছি, চলো। আর এই যে এই যে হচ্ছে বার্থডে গিফট, এখানে সব রয়েছে, সব রকম যা যা পেয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর ওই ব্যাগটা হচ্ছে আমি যেহেতু আজকে একটু বাবা মানে কালকে আর কি, আজকে বলছি কালকে বাপের বাড়ি যাবো, তো সেই জন্যে তোমার ব্যাগটা গুছিয়ে রেখেছি। যাবো হচ্ছে যেহেতু সামনে, তা চলো আগে দেখে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। চলো আগে গাড়িগুলো দেখে নিই। এই যে এই গাড়িটা দিয়েছে হচ্ছে আমাদের বাড়ি মিস্ত্রির কাজ করছিল, রাজমিস্ত্রি, তো ছোটো কাকাদের ঘরে, ছোটো কাকা শ্বশুরের ঘরে কাজ করছিল আর কি। তো তারা আর কি এই গাড়িটা দিয়েছে। তারা হচ্ছে তাদের খেতে বলা হয়েছিল, যেহেতু বাড়িতে কাজ করছে, বাড়িতে একটা অনুষ্ঠান না হলে হচ্ছে যেহেতু সামনে পরে রয়েছে, না বললেও নয়, তো ওদের খেতে বলা হয়েছিল, তাই পরের দিন বার্থডের পরের দিন এই গাড়িটা এনে দিয়েছে। তারপরে এইটা দিয়েছে হচ্ছে এই যে রিমোট কন্ট্রোল গাড়ি। আমি বাক্সগুলো দেখাতে পারছি না, কারণ যেহেতু অনেকদিন পর ভিডিওটা করা হচ্ছে, তো ছেলে হচ্ছে জানো এই বাক্স টাক্স যেদিনই পেয়েছে সেদিন থেকে খেলা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওই জন্য আমি বাক্স বলো বা প্যাক র্যাপ করা বলো কিছু দেখাতে পারছি না। এটা হচ্ছে ওর আমার হচ্ছে মেজো কাকা শ্বশুর, মানে ওর মেজো দাদু, তো উনি দিয়েছেন। আর এই একটা রিমোট কন্ট্রোল গাড়ি, আর এই একটা রিমোট কন্ট্রোল গাড়ি ওর পাপা দিয়ে গেছে যাওয়ার আগে, যেহেতু সামনে বার্থডে, তো সেই জন্য ওর পাপা এই গাড়িটা কিনে দিয়ে গেছে, বার্থডে চেয়েছিল তাই এটাই দিয়েছে। আর তারপরে দেখাই এই যে এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আমার ভাই দিয়েছে, মানে ওর মামা, ছেলের মামা দিয়েছে। তো ওর মামা দিয়েছে এই গাড়িটা, সিটটা খুলে ফেলেছে। তো যাই হোক, এই গাড়িটা ওর মামা দিয়েছে। আর ওর মামা এই টিফিন কোটোটা দিয়েছে, ওর মামা তিনটে গিফট দিয়েছে। তো ওর ওর মামা যে, মানে আমার ভাই যে, সে দিয়েছে। তো এই টিফিন বক্সটা দিয়েছে, বেশ ভালো, মানে এক্সট্রা ইয়ে, এই যে দুটো আলাদা আলাদা নয়, একসাথেই ভেতরে ইয়ে করা যাবে। এই যে এই হচ্ছে ওর টিফিন বক্স, এটা একটা পেয়েছে, এটা একটা পেয়েছে, আরেকটা পেয়েছে, দাঁড়াও মামা দিয়েছে, হয়ে গেল।
এই যে এই ওয়াটার বোতলটা দিয়েছে, বেশ সুন্দর কিউট কিউটের মধ্যে। এই যে সরি ওখান দিয়ে খুলতে, বেশ সুন্দর। চলো এগুলো আমি ওকে এক্ষুনি কোনোটাই দিই, নেবে বলে বায়না করছিল বাট দিইনি। তো ওর মামা হচ্ছে এই তিনটে গিফট দিয়েছে, এই তিনটে। আর এটা আমার দিয়েছে সেজো কাকা শ্বশুর, ওদের ঘর থেকে সেজো কাকিমারা ওরা দিয়েছে। তো এই একটা টিফিন কোটো আর কি স্টিলের, বাট ওর কাজে না লাগুক সংসারের কাজে লেগে যাবে, বাট ও পেয়েছে বার্থডে পুজো। এই একটা পেয়েছে, আর এইটা পেয়েছে, এই একটা থালা, স্টিলের থালা, এই যে বেশ বড় আছে সুন্দর। তো এই থালাটা পেয়েছে। তারপরে দেখা এবার হচ্ছে এই যে ওর ছোট মামা দিয়েছে এই ব্যাট, এই ব্যাটটা আর এই বল। তো বলগুলো হচ্ছে স্মাইলি ফেস করা ফেস রয়েছে, তো ইমোজি টাইপের। তো সব কটাই দেখো, একটা স্মাইলি, একটা লাফটিং, একটা হচ্ছে এই যে এই তিনটে বল দিয়ে আর এই ব্যাট দিয়ে দিয়েছে। তো এই ব্যাটটা হচ্ছে ফাইবারের, বাট হেভি শক্তপোক্ত। তো ওকে আমি এখন দিই না, কারণ ওকে দিলে হচ্ছে ও খেলার থেকে বরং ছোড়াছুড়ি করবে, লেগে যেতে পারে। তো ওই ইয়েতে আমি ব্যাট বলটা এখন দিই তুলে রেখেছি। তো এবার দেখা হচ্ছে জামা কী কী পেয়েছে। প্রথমে দেখা এইটা, তো দাঁড়াও, যেহেতু পরেছে, এটার পরেই কেক কেটেছে তোমরা দেখেছো। এই যে এটা দিয়েছে ওর দাদু, মানে ওর এই বাড়ির দাদু, মানে আমার শ্বশুর মশাই, আর ওর ঠাম্মি মিলে দিয়েছে। এই যে আমি চুজ করে চয়েস করেছি, বাবা শুধু কিনে দিয়েছে। এই যে এটা হচ্ছে জামা প্যান্টটা, এটা হচ্ছে ওর দাদু দিয়েছে, মানে আমার শ্বশুর মশাই দিয়েছে। আর এটা দিয়েছে একটা, এই যে এটাও গেঞ্জি প্যান্ট, বা সফট আছে কাপড়, নরম ইয়ে। তো এটা দিয়েছে হচ্ছে আমার ন কাকা শ্বশুর, ওরা ন কাকা শ্বশুরের ঘর থেকে এই যে এই জামা প্যান্ট সেটটা দিয়েছে, ঠিক আছে, বেশ ভালো সুন্দর নরমের মধ্যে। আর এবার দেখায় এই যে এটা দিয়েছে আমার ছোট কাকা শ্বশুরের ঘর থেকে, ঠিক আছে, এটাও বেশ সুন্দর ভালো, এই যে বেশ বড়, মানে যেগুলো আমি পেয়েছে সব বড় বড়োর মধ্যেই পেয়েছে, বেশ ভালো। এই যে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে জামা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা কেমন হলো, কোন গিফটটা ভালো হয়েছে। আবার দেখা এই এই একটা জামা পেয়েছে, জামা প্রচুর পেয়েছে। আর এই যে একটা জামা পেয়েছে, এটা হচ্ছে আমার দিয়েছে, আমার এক বোন দিয়েছে, আমার সেজো কাকার মেয়ে আর কি, আমার সেজো একটা মেয়ে, আমার সেজো একটা মেয়ে, ও দিয়েছে, ওর মিমি, ওর মিমি এটা দিয়েছে, যে আমার পাপার সাথে এসেছিলো আর কি, ও দিয়েছে। আর এই যে আরেকটা জামা পেয়েছে, এটা হচ্ছে আমার ভাই দিয়েছে, যার তো ভাইরা এসেছিলো তারা দিয়েছে, ঠিক আছে। এই যে চেক চেক জামা, এই যে চেক চেক জামা, আর এই প্যান্টটা দিয়েছে, এই প্যান্ট বেশ সুন্দর, ফুল ফুল প্যান্ট হয়েছে সব। আমিও একটা ফুল প্যান্ট কিনেছি, তো বেশ ভালো। তো চলো, এই হচ্ছে দিয়েছে এটা। আর আমার ওই জ্যাঠা মানে জ্যাঠাতো ভাইরা আবার আমাকে জন্য একটা শাড়ি নিয়ে এসছে। তো ছেলের বার্থডে বলে আমারও একটা শাড়ি হয়ে গেল। এই যে আমি আর খুললাম না, হ্যাঁ ক্যাটলগ, এই যে এই ক্যাটলগে যেমন আছে সেম টু সেম এমনই শাড়ি হয়েছে। এই ক্যাটলগটা যেমন দেখতে পাচ্ছ সেম টু সেম এমন শাড়ি। তো প্রচণ্ড ভারী, প্রচণ্ড হেভি। তো যাই হোক, বেশ সুন্দর হয়েছে, কালারটাও খুব মিষ্টি কালার। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও হ্যাঁ কোন গিফটগুলো কেমন হলো। ও আচ্ছা, এখানে আছে। আর এই একটা টি শার্ট পেয়েছে, এই যে তোমরা এই যে ক্যাটলগটা দেখে নাও, আমি খুলছি না কারণ খুললেই ভাঁজ করতে হবে আবার, আমি খুলছি না। এই যে এই ক্যাটলগটা যেমন আছে সেম টু সেম এই একটা টি শার্ট পেয়েছে। এটা আমার এক ননদ আর দেওর এসেছিলো, ছোট্ট ওরা, ওরা ছোটো, তো ও ওরা দিয়েছে ছেলেকে। আর এইটা হচ্ছে আমি পরাইনি, কিনেছিলাম ছেলের বার্থডে উপলক্ষেই, তো এটা আমি দিয়েছিলাম ওকে এই টি শার্টটা। এই যে এই ক্যাটলগে যেমন আছে তেমন, বেশ কালারটা আমার পছন্দ হয়েছিল, সেই জন্য এটা কিনেছিলাম, ডিজাইনটা এটা তো বেশ ভালো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা দিয়েছি আমি এই টি শার্টটা, মানে আমি বলতে কি আমি আর ও আমার হাজব্যান্ড ওর বাবা মিলে। আর এই প্যান্টটা দিয়েছি, এই জিন্সের প্যান্টটা, তো ঠিক আছে, এই হচ্ছে প্যান্টটা। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গিফটগুলো কেমন হলো। বাচ্চা মানুষ এইটুকুনি পেয়েছে। আর আরেকটা জিনিস ওকে দেওয়া হয়েছে, দিয়েছি বলতে ওটার পাওনাই ছিল, দাঁড়াও, এই যে এই কোমর বিছেটা, এই কোমর বিছেটা আমার মা আর কি মানে মামুনি ও দিদুন, তা ও দিদুন ওর অন্নপ্রাশনে দিয়েছিল এই কোমর বিছেটা। তো এটা আর কি একটু হয়ে গেছিলো, যেহেতু অন্নপ্রাশনে দিয়েছে, টানা তখন থেকেই পড়ছে, অন্নপ্রাশন থেকেই পড়ছে। তো এই এতগুলো বছরে ওইটা একটু হয়ে গেছিলো, হয়ে যাওয়াতে এখান থেকে এসে এটা ভেঙে গেছিলো। ভেঙে যাওয়াতে আমি ওকে বললাম তাহলে এটা একবারে নতুন করে, আর ছোটো যেহেতু হয়ে গেছে আর এখন একটু তাহলে একটা বড় করে বানিয়ে দিই। তো ওই এটা দিয়েই মামুনির স্মৃতি হিসাবে এই একটা, ঠিক আছে, মামুনির স্মৃতি হিসাবে এটা বানিয়ে দেওয়া হয়েছে যাতে জিনিসটা অক্ষত থাকে, তো সেই জন্য এই হচ্ছে ছেলের গিফট, ঠিক আছে।
ও ছেলের যে বার্থডে গিফটের যে ভিডিওটা আমি করেছিলাম, তো সেটা আমার আর কি শেষ করা হয়নি, আমি
ভুলে গেছিলাম না করেছিলাম, ভিডিওটা ডিলিট হয়ে গেছে, বুঝতে পারছি না, তো সেই জন্য এটাকে আমার আবার রিশ্যুট করতে হচ্ছে। তো চলো তোমরা বার্থডে গিফটগুলো কেমন হয়েছে, হ্যাঁ বার্থডেগুলো একটুখানি আর কি মানে দেখানোটা একটু কেটে গেছে, বাট কেন এমনটা হলো আমি বুঝতে পারছি না, হয়তো ক্যামেরা সেটিংসের জন্য হয়েছে। তো যাই হোক, যেটুকুনিভাবে পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তোমরা যদি বুঝতে না পারো বা গিফটগুলো কোনগুলো কি কেমন হয়েছে বুঝতে না পারো, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি আবার ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো চলো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিও ভিডিওটি কমেন্ট করো, ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন গুড নাইট।